হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো।
কোথায় বসে
আর মেয়ের পরীক্ষা চলছে, তো মেয়ের পরীক্ষা চলছে ক্লাসে, আমি এখানে বসে রয়েছি বাইরে, কারণ অফিস করার জায়গা ছিল না, তাই বলে বাইরে বসে রয়েছি।
ফাঁকা রাস্তা, আমি এখানে বসে রয়েছি।
এখানে মেয়ের পরীক্ষা হয়ে গেছে, এখন ছুটি হচ্ছে। আমাদেরটা এখনও বেরোয়নি, তাই আমি দাঁড়িয়ে রয়েছি।
আমরা এখন এই পরীক্ষা দিয়ে এসেছি, পরীক্ষা দিয়ে এসেছি।